এ ভাইজি,
উঠেইবে ধরি মুই দৌড়ে।
মানুষ এমন হলে হয়, মানুষ এইভাবে মানুষ ঘুরায়।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অর্ধেক ভালো আছে, অর্ধেক মরি গেছেন রে ভাই।
তা কি এমন ভাই, এত কষ্ট ভাই, এমন কথা, অর্ধেক ভালো আছে অর্ধেক ফির নাই।
সেই কথা কইস না রে ভাই, এটাই আমি টিয়া বাং রে ভাই, কবু টিয়া দ্যাং দ্যাং করতে করতে দুই মাস পার হয়ে গেল ভাই, লাভও দেয় না আসলেও দেয় না ভাই, আমি মরি গেছি রে ভাই। এই কারণে মাসে লাভ আবার টিয়া দেবে চাং না মই। তুই শেষ হলাম রে ভাই।
চল চল এবার বাড়ি যাই, যাই টিয়া তো নাই দে, তাই ধরিয়ে টিয়াটা নিয়ে আসি। চল চল, টেনশন করিস না, চল।
চল রে ভাই চল, ওই কাজে করি চল। চল রে ভাই চল রে ভাই চল রে ভাই, আমি বাঁচব না রে ভাই। এলাকি তুই কি কথা সত্যি কথা বলছিস?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা ভাই। চল। দেখো হাফিজুর ভাই সকালবেলা আসিয়ে নিন্ন বাড়ির জন্য আপনি টিয়া নিয়ে গেছে, ও সকালবেলা আসিয়ে টিয়া নিয়ে গেছে, মোর টিয়া বলে তোকে দিছে, এই জন্য কথা বিশ্বাস করি তোর তোর দেখা করবার জন্য আমি যাইছিলাম রাস্তা দিয়ে।
মুই তো আজ চলে, আজ আমি বাঁধি দিই চল, আজ চল, আজ মুই বাঁধি দিম চল।
আমি চল, তুই যেটা করিস কর ভাই, মোর টিয়া লাগবে, এই জন্য কথা। চল চল।
তুই হাল
এ লিটন, লিটন, এ লিটন, লিটন,
কাইরে দেখা কাইরে আমি রাখবা যা তোরা দিন আছে দেয় না মানুষটা।
লিটন, লিটন, এ লিটন, এ লিটন, লিটন, এ লিটন,
হ্যাঁ এরা এখন বুঝছো না, পানা গুলো আসছে টেয়া বলি না। এ বাজিত বাজিত রে, দেখ তো কাই নিছে বেড়া ভাই।
ভাইজান জামাই সঙ্গ দেখতে সঙ্গে কাই বাড়িতে আসছে।
কি রে সাদত, এক ঘন্টা ডাক পাইছি আমি বাড়িতেই বেড়ায় না, ব্যাপারটা কি রে?
চল তো ভাই, ভিতরে যাই, কি অংশ আছে, চল তো যাই, চল।
চল চল আয়। আজ তো ভাই বাড়িতে নাই, বাড়িতে নাই তোর ভাই।
বুঝছি বুঝছি, এই সুদের গুলো ভাইটাই টাকা পায়, এই জন্য আসছে না, বুঝতেছি।
ভাইজান বাড়িতে আছে না নাই দামন। ভাইজান
কি সে
তোমরা দুইজন বলে তোটি ঠিয়া ভাই, তাই নিয়ে তো খুঁজবেইছি।
কি কোস?
হ্যাঁ।
আল্লাহ, পালা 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 পালা। তো যদি না টেয়া বলে নিবে সকাল না তার বিকেল, বিকেল না তার দুপুরে টেয়া তো দিবে পাও না। এটা কি করম চিনতে তো পারছাম না, এটা কি করম, কোন পে ধরে কি করিম না পালাই।
কি রে বাইজি দিল দিয়ে বেড়াইলাম ডাক পার এত এক ঘন্টা আগে এলাম নাই, টুকটুকে দেখতো না দাদা, টুকটুকে দেখতো আছে না নাকি নাই।
ভাই এলাও নাই কেমবা, এলাও নাই কেমবা। এ ভাই, এ ভাই,
আছে না হয় রে, কি করম কোন ফের ধরে গেলা, খাটা তো নাই। ভাইজি ভাইজি ইয়া ক বাড়িত নাই, মেয়েটি পালাম।
কি? আচ্ছা যা, আচ্ছা যা, আইসুন আইসুন।
তা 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 আমি গেল খেলাম।
ভাইজান বাড়িতে নাই।
এই এলানের কথা শুনতে ভাইজান।
না, ওরা হারাবে সাগাই এসেছিল, তাহলে কন্ট্রোল।
চল তো এই তো ভাইজান বাড়ি আছে না, চল তো
না, মেলা মানুষ থাকে না,
চল আর তোমার
মানুষ চল যাবে
না মেলা মানুষ।
তো ভাইয়ের কথা আমি এলা শুনলু।
চল।
না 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 না, তোরা যা।
হ্যাঁ এলা শুনু তো ভাইয়ের কথা এলা শুনলু। না চল তোমার ভাই,
নয় নয়, বেশি দিন না হলেন তাহলে আসো তোমার সাথে।
চলো চল চল আজ তো কথা চল
আসো।
চলে ঘর যাব। চল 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 দেখ, চল তোলো দেখ তো দেখ
রে ঘরটা তো সাড়ে উঠকে গেছে, ধরা বাড়ি আর মুখ পিটাইবে ধরি মুই দৌড়ে।
এই ঘর দিনে নাই রে এলা তো ইয়া কথা শুনলো বাড়ি আশপাশে আসে চল যা খুঁজবো আজ।
আমি গেল গোড়াই লোকটা।
চল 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 জ্যাং করে হোক আজ কিন্তু ধর্ম কিন্তু বুঝছিস, বাড়ি ঘোরা বাংলাদেশ আজ খুঁজি বেড়াম হয়ে চল।
চল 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 খুঁজমা আসো। হ্যাঁ চল চল যা ধরবো খুঁজিলাম গোড়া গ্রাম ধর।
না রে ভাইজান তোমার খুঁজে বেড়াইছে, ধরলে পেরন টেরন চালিয়ে দিবে। আর একটা কল দেয়, হ্যাঁ কলটা ধরো,
এ টিয়া বলে নিচং নিয়ে খরচ খরচ আমার খাইছং, টিয়া সহ্য জ্ঞান করি মাথা আমার কাজ করে না, কি করিম আল্লাহ, একটা উপরে দে আল্লাহ, কি করিম আল্লাহ, কি হবে মোর আল্লাহ, কি করিম।
কল তো ধরে না, লাস্ট কল দে, বিয়েতে ধরলে ধরবে, না ধরলে না।
আর কতক্ষণ আমি পালে থাকিম, মোর তো দম বন্ধ হয়ে যাচ্ছে। এই বাইগন বাইক পালে আছো, যদি ঘর কি দেখে তাহলে তোমাকে বাঁধি নিয়ে যাবে, কি করং আলা। বাবা ভাঙে কল হয়েছে, পানা দাদা কল দেয় না, আমার ভাইটা কল দেয়, আমার ভাই না কল দিছে। হ্যাঁ কথা কি হয়েছে ক ক ক ক ভাই ক কি হয়েছে?
কতক্ষণ এখন কল ধরলাম। এই যে আমরা আসছি তোমার বাড়ি এসেন, তাইলে বোম্বা চালিয়ে দিবে বুঝছেন। বাড়ি আসার দরকার নেই, কারো আত্মীয়র বাড়ি থাকো। হ্যাঁ।
হ্যাঁ কি করলু, মোর কি ভাই যে আমাকে বাঁধবে। আচ্ছা তুই বাইক থাকিস রে, বাইক বাইক দে সব বা বউ সব সবাই দে, বুঝছিস? আমি ঢাকা যাই দি, ঢাকা যায় তিন চার মাস পর আমার গাড়ি টিহারে আমার, বুঝিস নাই? আচ্ছা থাকিস বাইক থেকে আমি কেন মুই কেন। হ্যাঁ
তাই যাবে তুই দেখতে যায়
আজ খালি দেহা মাঙিছে সিলে পেন্টি আজ আমি তেল মাগি আনছো আজ পিঠে মেজে পাতা ফুলে মেজে ইয়ে লিটনের কি রে সাদত
পালা যায় না কোথায়? হ্যাঁ ভাই হাফিজুর ভাই না পাও নাই না
দেয়া পাইছ নাই লিটনে এলা ওই একটা না থাকতে ভাই খোঁজ আছে মোরটাই ওই নদী বাদ বড় থাকতে ভাই।
কোড়াই কোড়াই ছেড়ে চল গাড়ি থাকে অড়াই মোট।
চল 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 ভাই বাগান তো চোর কইছিস তো।
চল চল না না এই ঠিক আছে বাইগান চলে চল।
কাজল পরাণের বন্ধুরে, তোমারে না দেখিলে পরাণ কাঁদে, তোমারে না দেখিলে পরাণ কাঁধে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, তোমারে না দেখিলে পরাণ কাঁধে।
কিরে লিটনে গন্ধ নাকি রে? রে নদী পথ আছে, নদী পথ আছে, চল
লিটনে যায়নি, হ্যাঁ নদী পথ আছে, এদিকে
নয়নের কাজল পরাণের বন্ধুরে, কাজল পরাণের বন্ধুরে, না যেন যন্ত্রণা ভালো লাগে না।
চল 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 চল
কি সুন্দর একটা বাতাস, খোলামেলা জায়গা, বসে আর দম নেই হাঁটি না। আল্লাহ আল্লাহ আল্লাহ, দেহা দে কাটা আল্লাহ জানালো সদ্দা আল্লাহ।
কি সাগর, এই তো লিটন।
হ্যাঁ এটা এটা আস্তে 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 আস্তে। এই খা খা যা যা না, একটা ফোন দিয়ে দিই আবার।
দে দে ফোন দে, ফোন দে।
আচ্ছা ফোন দিয়েছি।
বারবার কল দিবেছে কাই, ধরি না না ধরি, পাওনাদার ফোন দিবেছে, টেহা পাই দেহি, ধরং ধরি দাম কম, তুমি তো আসো অনেক দূরের মধ্যে, ধরে তো পাওয়ার না ধরং।
হ্যালো, কিরে এতক্ষণ ধরে ফোন দিয়ে তুই মানুষ না অন্য কিছু রে? হ্যাঁ এতক্ষণ ধরে ফোন ধরে ফোন ধরিস না কে? মুই হাফিজুর হাফিজুর তখন টিহা দিছি, হাফিজুর তো মোর সাথে তোর বাড়িতে খুঁজে নিলাম দুজনে নাই, তুই করে আছিস তাই কত?
হ্যাঁ টেহা পান তাহলে কি হয়েছে রে, টেহা আমি তোমাকে দিবেন না? হ্যাঁ টেহা কি তোমার মারি খাই মুই? মুই না আসং কাশি আলিয়া বাজারের মধ্যে আসং, আলিয়ার বাজার। হ্যাঁ আসং আলিয়ার বাজারের মধ্যে।
কি তুই একাই যে আলে বাজারের মধ্যে, তোর মুখে চা বেশি, পিছনে না ঘুরি দেখতো তো।
কে ঘুরি দিয়ে কি করিম, পাঁচের মধ্যে লাভ আছে, কলুক আমার দেখং।
তুই এত সিটার কে রে?
有人。